13 গন্ডা ডুপ্লেক্স বাড়ি, 10 কোটি টাকার একটি বিল্ডিং বিক্রি হবে 2 কোটি 10 লক্ষ টাকা। অনেকে ভাববেন এটা মিথ্যা, মিথ্যা না, সত্যি। ভিডিও কমপ্লিট দেখেন। 13.5 ঘন্টার উপরে, 13.5 ঘন্টা জমি, 7 ঘন্টার উপরে ডুপ্লেক্স বাড়ি বিক্রি হবে 2 কোটি 10 লক্ষ টাকা। RSC Property সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিক্রি করে। আপনারা যারা এই ধরনের সস্তা জমির মধ্যে রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে চান এবং আমরা 64 জেলায় অফিস নিতে চাই, যারা অফিসের দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করেন। যে কোনো শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবে। এই ডুপ্লেক্স বাড়িটির অবস্থান হলো চট্টগ্রাম মইজ্জারটেকের একটু সামনে শান্তিরহাটের আশেপাশে।